মা, যে মা পেটে ধরলো সে যদি কিয়ামতের দিন কোনো উপকার করতে না পারে, তাহলে পীর সাহেব আর হুজুর সাহেবের চাদর ধরে কি কিয়ামতের মাঠে পার পাওয়া যাবে বলে মনে হয়? যারা এই চিন্তা ভাবনা করে তাদের পাছার চামড়া তুলে দেওয়া দরকার। কি বলছি বুঝতে পারছেন না? কাঁচা কুঞ্চিলিয়ে পাছার চামড়া তুলে দিতে হবে। বিয়াদব কোথাকারে, পেটে ধরা মা কোনো উপকার করতে পারবে না, আল্লাহ বলছে কথা। 9 মাস 10 মাস যে পেটে ধরেছে সে কোনো উপকার করতে পারবে না, আল্লাহ বলছেন। তোমার মা যে পেটে ধরলো ও তোমার বেশি উপকার করতে পারবে না? তুমি যার মুরিদ হয়ে বসে আছো তার বাড়ি তোমার বাড়ি থেকে 300 কিলোমিটার দূরে, ও তোমাকে বেশি দরদ দিয়ে ভালোবাসে না তোমার মা বাসে? তা মা এত ভালোবাসে যদি কিয়ামতের দিন কোন উপকার করতে যদি না পারে, তো 300 কিলোমিটার দূর থেকে তোমার উপকার করতে আসবে? এগুলো মানুষ বোঝে না, কবে বুঝবে না? খুব সাবধানে থাকবেন। আমি কার পরিচয় দিচ্ছি? হ্যাঁ, আল্লাহর। আমি লাস্টে কিন্তু ধরবো, সামনে যারা বসে আছে কি কি বলেছি, অত সহজে আমি ছাড়বো না। এই সামনে যারা বসে আছে আমি সবাইকে ধরবো, আল্লাহর কটা কটা নাম কি ব্যাপার যা যা বলছি সব ধরবো। এক আর একটা কথা বলি, এতক্ষণ আমরা আল্লাহর নামের পরিচয় দিলাম, তাই না? এবার আমাদের কিছু ভুলের কথা বলি। আচ্ছা, আপনি ভুল করেছেন, গুনাহ করেছেন, নামাজের পরে হাত তুলে দোয়া করছেন, দোয়া করতে করতে কি বলেন? আল্লাহ আমায় একটু ক্ষমা করে দাও, আল্লাহ আমায় একটু ক্ষমা করে দাও। সংসারে অশান্তি, আল্লাহ আমার সংসারে শান্তি দাও, দোয়া করি কি করি না? আচ্ছা, এই দোয়া কবুল হয় আপনাদের? মাঝে সাঝে দেখেন কিছু কিছু লোক আবার বলে নামাজ আর পড়বো না হুজুর। বলছি কেন? বলছি একটা দোয়া করি আজ 12-13 বছর করেই যাচ্ছি, ঘোড়ার ডিম কবুলই হয় না, তো কবুল হবে কি করে? আচ্ছা, গরুর যদি কেউ কান ধরে টানে দুধ বার হবে? হ্যাঁ, ঠ্যাং ধরে টানলে, নাভি ধরে যদি কেউ টানে হবে না তো? তা দুধ বার করতে গেলে টানতে হবে কোথায়? বাঁটে টানতে হবে। তা যে জায়গায় যে মাল পাওয়া যায় সেখানে তো টান দিতে হবে, তবেই তো সেই মাল পাওয়া যাবে। হ্যাঁ, তুমি যদি গরুর কান ধরে টানো তাহলে তো দুধ পাবে না, পাবে না। তাই কোন জায়গায় কাকে ডাকতে হবে এটা জানতে হবে। এখন এটা মাইকটা খারাপ, মাইকটা খারাপ। এখানে একটা স্কুল মাস্টার বসে আছেন ওইদিকে, তো স্কুল মাস্টারকে বলছি, আরে আব্দুল্লাহ সাহেব এখানে আসুন তো, আপনি তো হেডমাস্টার। আচ্ছা, মাইক খারাপ, হেডমাস্টার এসে কোনো উপকার করতে পারবে? ও অঙ্ক করে দিতে পারবে, মাইকের কিছু বুঝে না। হ্যাঁ, একটা ব্যাংকের ম্যানেজার আছে, ওকে যদি আমি ডাকি, আপনি সম্মানী লোক, ম্যানেজার বাবু আপনি আসুন, মাইক খারাপ হয়ে গেছে। আচ্ছা, ও কোনো উপকার করতে পারবে? পারবে না। একটা ছেলে ছেঁড়া প্যান্ট পরে ওই জায়গায় বসেছিল, মাইকের মিস্ত্রি, ওকে যদি বলি তুমি এসে তো বেটা, ও এসে উপকার করতে পারবে কি পারবে না? পারবে। তার মানে যে কাজে যাকে ডাকতে হবে, যার দ্বারা উপকার হবে তাকে ডাকা লাগবে, উল্টো পাল্টা কাউকে ডাকলে হবে না। এইবারে দেখুন আল্লাহ কোরআনে কত চমৎকার কথা বলেছেন। আল্লাহ কি বলছেন? এখানে হাফেজ সাহেব আছেন? আপনি হাফেজ সাহেব? কে হাফেজ সাহেবকে? ও উনি হাফেজ সাহেব, ওনাকে চিনি আমি, উনি হাফেজ সাহেব। আল্লাহ কোরআনে বলছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউ বিহা। আল্লাহ বলছে তোমরা আমাকে ডাকো আমার গুণবাচক নামগুলির মাধ্যমে। ভালো করে বুঝতে হবে। তাহলে আল্লাহকে ডাকার কথা বলছেন, আল্লাহ কি তার গুণবাচক নামগুলোর মাধ্যমে, তাই না? এবার আপনাকে বলছি, ব্যবসা লস হচ্ছে খুব না? ব্যবসায় ভালো লাভ হচ্ছে না তো? এবার আমার দিকে ফিরুন, দোয়া করছেন আল্লাহ ব্যবসায় রুজি দাও, আল্লাহ ব্যবসায় রুজি দাও। এই দোয়া কিয়ামত পর্যন্ত করে গেলেও কবুল হবে না। তাহলে কি দোয়া করতে হবে হুজুর? আপনি তো সব মারাত্মক মারাত্মক কথা বলছেন। এই যে আল্লাহ বলেছে অলিল্লাহিল আসমাউল হুসনা, আমার সুন্দর সুন্দর নাম আছে, ফাদউ বিহা, তার ওসিলা করে তার মাধ্যমে তোমরা আমাকে ডাকো। রুজিতে বরকত কম, ব্যবসায় লস, কি বলতে হবে? ইয়া রাজ্জাক, হে রুজির মালিক, তুমি আমাকে রুজি দান করো। গোনা করে ফেলেছেন, যদি বলেন আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করে দাও, জি না, ক্ষমা হবে না সহজে। কি বলতে হবে? ইয়া গফফার, হে চরম ক্ষমাশীল, তুমি আমাকে ক্ষমা করে দাও। সংসারে অশান্তি হচ্ছে, শান্তি আসছে না, তাই তো? কি বলতে হবে? ইয়া রহমান, হে চরম দয়ালু, তুমি আমার সংসারে একটু দয়া করো। আপনার ছেলে স্কুলে যায়, ব্রেন বড় খারাপ, পড়াশোনা ভালো পারে না, কি বলতে হবে? আল্লাহ ব্রেন ভালো করে দাও। জি না, বলতে হবে ইয়া হাকিম, হে প্রজ্ঞাময়, হে জ্ঞানীর জ্ঞানী, তুমি আমার বেটাকে একটু জ্ঞান দান করো। তার মানে যে জিনিস যখন প্রয়োজন আল্লাহ সেই নামে তখন ডাকতে হবে। কি বলছি বুঝতে পারছেন? রুজির দরকার, আপনি বলছেন আল্লাহ রুজি দাও, জি না, বলতে হবে কি রাজ্জাক, ইয়া রাজ্জাক। 99টার ভিতরে আছে না ইয়া রাজ্জাকও আছে? তাই ইয়া রাজ্জাকটা এমনি এসেছে নাকি কি করতে, কি করতে এসেছে? ভুল করেছেন আপনি, ক্ষমা চাইছেন, আল্লাহ ক্ষমা করে দাও। কে বললো আল্লাহ ক্ষমা করে দাও? তখনই বলতে হবে ইয়া গফফার, হে চরম ক্ষমাশীল, তুমি আমাকে ক্ষমা করে দাও। মানে আমরা আল্লাহকে যা ডাকি আর যা দোয়াদানি করি, এ দোয়া কবুল হয় না, দোয়া করার পদ্ধতি জানি না। এসব বক্তব্য কে দেবে আর কে বাচ্চা ছেলের মতো আপনাকে শেখাবে? আল্লাহ কোরআনে হাফেজ সাহেব বলেছে তো, এটা কোরআনে আছে? এটা নেই কোরআনে, এমনি নেই। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউ বিহা। আল্লাহু আকবার।
তাহলে আমরা যখন দোয়া করব, যে প্রয়োজন যখন হবে আল্লাহ সেই নামে ডাকবো ইনশাআল্লাহ, তাই তো? এইবারে আমি আপনাদেরকে আর একটা কথা বলি। আল্লাহর পরিচয় এতক্ষণ পর্যন্ত দিলাম, তার নামের পরিচয়, এবার তার গুণের পরিচয় দিই। তার গুণ কি? আচ্ছা, পবিত্র আল কোরআনে একটা সূরা আছে, সূরায়ে ইখলাস। তিনবার তেলাওয়াত করলে কত নেকি হয় বলুন? কোরআন একবার খতম করলে যত নেকি হয়, তিনবার এই সূরাটা পড়লে তত নেকি হয়। অন্তত আমরা একবার সবাই পড়ি, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটার গুরুত্ব কত দেখুন। আল্লাহর নবী জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে নিয়ে রাস্তা দিয়ে হাঁটছেন। এই আমার দিকে ফিরুন। একজন সাহাবীকে দিয়ে রাস্তা দিয়ে হাঁটছেন, কে? আল্লাহ রসুল। সাহাবীটির নাম কি? আব্দুল ইবনে মাসউদ। খুব বেটে সাইজের সাহাবী, মানে সাইজে খুব ছোট ছিলেন আব্দুল ইবনে মাসউদ। তা আল্লাহ রসুল বলছেন আমি একটু আগিয়ে আর আব্দুল ইবনে মাসউদ একটু পিছিয়ে, মানে এইরকম ভাবে চলছেন রাস্তা দিয়ে। আব্দুল ইবনে মাসউদ বলছেন, আল্লাহ রসুল আমার কানে একটা আওয়াজ আসছে। আল্লাহ রসুল বলছেন কি আওয়াজ? বলছে কেউ যেন সূরা ইখলাসটা তেলাওয়াত করছে। আল্লাহর নবী বলছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ আর একবার তুমি কথাটা বলো। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, ওগো আল্লাহর নবী, আমি যেন কানে কোন ব্যক্তির গলার আওয়াজ শুনতে পাচ্ছি সূরা ইখলাস, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা যেন আমি কোন মানুষ তেলাওয়াত করতেছে আর আমি যেন তার তেলাওয়াতটা যেন নিজের কানে শুনছি। বিশ্ব নবী বললেন ওকে গিয়ে বলে দাও ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য আল্লাহ জান্নাতকে ওয়াজিব করে দিয়েছে, যাও গিয়ে বলে দাও। এই সূরাটার এত গুরুত্ব কেন? এবার একটা কথা বলি, আমার একটা মাদ্রাসা আছে, সোশ্যাল মিডিয়া দেখেন আপনারা? দেখেন, এই মাদ্রাসা এখন 16 জন শিক্ষক আর 250 জন ছাত্র কোরআনের হাফেজ হচ্ছে, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন সবাই। তা আল্লাহ আমার মতো গুনাহগারের মাধ্যমে চালায়, আল্লাহ আমার মাধ্যমে চালায়। তা মাদ্রাসার শিক্ষক 16 জন, 15 জন আমার কথা শোনে না। এটা বোঝানোর জন্য উদাহরণ দিচ্ছি। একজনের কাজ কি? একজনের কাজ, আমি গেলেই হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই না না, চেয়ারটা বসুন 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 বসুন, মিষ্টি খাবেন?
হ্যাঁ, তো লিচু আনবো খাবেন, হিমসাগর আম খাবেন? আচ্ছা, এরম করে একটা হুজুর, আর 15 জনের সঙ্গে আমার সম্পর্ক ভালো না। উনি গেছেন, ওনাকে বলছে, মমতাজুল ইসলাম সাংঘাতিক হুজুর, তাহাজ্জুদ নামাজ পড়ে কিন্তু পরেশগার লোক, ওর ব্যাপারে খুব সাবধানে কথা বলবেন, ও এতগুলো এই 250 জন এতিম গরিবদের মানুষ করছে, ওর নামে কোনো কথাবার্তা বলবেন না, খুব ভালো লোক, খুব দানি লোক, খুব পরেশগার লোক, খুব ইমানদার লোক। কে বলছে? একটা হুজুর। কাকে বলছে? না উত্তর বিলের এই হুজুরকে বলছে। ভালো করে বুঝবেন। আচ্ছা বলুন তো, আমার মাদ্রাসার তাহলে 15 জন হুজুর নর্মালে আসে, আমার প্রশংসা সুশংসা করে না, আর করে কজন হুজুর? একজন। আচ্ছা বলুন, ওই 15 জনের চাকরি চলেও যেতে পারে কোনোদিন, এর চাকরি জীবনে যাবে বলে মনে হয়? কারণ ও মালিকের প্রশংসা করে খুব, মালিকের খুব প্রশংসা করে। আর আমরা সবাই কিন্তু প্রশংসা শুনতে পছন্দ করি, করি কি করি না? এখন ইমাম সাহেবকে যদি কেউ বলে এর মতো ইমাম সাহেব আর নেই, এর কোরআন তেলাওয়াত খুব সুন্দর, এ খুব ভদ্র ছেলে, এ খুব পরেশগার ছেলে, ও অন্তরে অন্তরে ওর একটু ভালো লাগবে, লাগবে না? ইস, আমার ব্যাপারে তো অনেক মানুষ নাম করছে, তাই না? তাহলে এই সূরার এত গুরুত্ব, এত মহত্ব কেন? তিনবার তেলাওয়াত করলে, কোরআন শরীফ খতম করলে যত নেকি তত নেকি কেন? কারণ হচ্ছে একটাই, এই সূরাতে শুধুমাত্র আল্লাহর গুণগান এবং তার গুণ বর্ণনা করা হয়েছে, তাই শুধুমাত্র তার গুণ বর্ণনা করা হয়েছে। এই সূরাতে নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, কোনো কথা নেই, শুধু আল্লাহর গুণ বর্ণনা করা হয়েছে। তাই কি বললাম বুঝলেন? আল্লাহর পরিচয়, তার গুণ, এইটাতে কি করা হয়েছে? বর্ণনা দেওয়া হয়েছে। এই জন্য এর এত মর্যাদা, এত গুণ। এই দেখুন, এবার আপনাকে বলি, কুল হুয়াল্লাহু আহাদ। হুজুরা রয়েছেন জানেন, দেখবেন বাংলাতে যেমন 1 2 3 4 5 6 9 জয় হাবিজাবি অনেক কিছু আছে না, 10 পর্যন্ত বা 100 পর্যন্ত আছে। আর ইংরাজিতেও তেমন আছে 1 2 3 4 5 6 7 8, এগুলো 100 পর্যন্ত আছে, আছে না? আরবিতেও তো তেমন আছে। তাহলে আরবিতে এককে কি বলে? আরবিতে এককে কি বলে কেউ জানেন? কেউ জানেন না? আলিফের মতো বলছি না, বাংলায় যেমন 1 2 3 4, ভালো করে বুঝবেন, বাংলায় যেমন বলে 1 2 3 4, ইংরেজিতে বলে 1 2 3 4, তা আরবিতে এককে কি বলে ডাকে জানা আছে কারুর? হ্যাঁ, ওয়াহিদ। আবু সাহেব ঠিক বলেছে, ওয়াহিদ। ওয়াহিদ, ইসনা, সালাসা, আরবা, খামসা, সিত্তা, সাবা, এইভাবে 100 পর্যন্ত আছে। ভালো করে বুঝবেন। তাহলে ওয়াহিদ মানে এক। এই জায়গাটায় এই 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 কথাগুলো অন্তত পক্ষে শিক্ষিত মানুষরা ভালো বুঝতে পারবেন।
আচ্ছা, কুল হুয়াল্লাহু আহাদ বাংলা মানে কি? নবী আপনি বলুন আল্লাহ এক, তাই তো? আচ্ছা, ওয়াহেদ মানে এক, তা কুল হুয়াল্লাহু ওয়াহেদ না আহাদ? আহাদ। তার মানে ওয়াহেদ আর আহাদ এই দুটো শুনতেও বা লিখতেও আলাদা না এক? আলাদা, আলাদা। ওয়াহিদ মানে এক আর আহাদ মানেও এক। এটা আমরা বুঝবো কি করে? তা আল্লাহ এখানে আহাদ ব্যবহার করলেন কেন, ওয়াহেদ ব্যবহার করলেন না কেন? এই যে কি গেঁড়াকল, আল্লাহু আকবার। আরবিতে যে ওয়াহেদ এককে বোঝায়, এই একটা এমন এক এক, এই দেখুন আপনাকে বোঝাই। এখানে ধরে নেন আমি একটা বোর্ডে এক লিখলাম, এটা এক হলো। যদি আপনাকে বলি একটা তুমি 10 লেখো তো, তাহলে একের ডান দিকে একটা শূন্য দিয়ে দিলাম, তাহলে হলো কি 10। যখন 10টা উচ্চারণ করছি তখন একটার উচ্চারণ হচ্ছে হচ্ছে না। যদি আমি 13 লিখি, পাশে 3 লিখে দিই, 13 হলো। তা 13 যখন লিখছি একের আর কোনো অস্তিত্ব থাকছে থাকছে না। ওয়াহেদ মানে এমন এক এক যে কখনো কখনো একভাবে টিকে থাকতে পারে না, অপরের মুখাপেক্ষী হতে হয়। 1 10 হতে গেলে শূন্যর মুখাপেক্ষী হতে হয়, 1 13 হতে গেলে 3-এর মুখাপেক্ষী হতে হয়, 1 15 হতে গেলে 5-এর মুখাপেক্ষী হতে হয়। এর নাম হচ্ছে কি? ওয়াহেদ। ওয়াহেদ মানে এক, আর আহাদ মানে একক। একক, একক মানে কিয়ামত পর্যন্ত যার আর কোনোদিন দ্বিতীয় পক্ষ সম্ভব না, নাই। ওই জন্য আল্লাহ কোরআন মাজিদে এত লজিক সহকারে আয়াতগুলো এবং শব্দগুলো গঠন করেছেন, আপনি অবাক হয়ে যাবেন। পৃথিবীর একটা মানুষও এর বিরুদ্ধে আঙুল তোলার ক্ষমতা নেই। ক্ষমতা আছে? নেই। কোরআন মাজিদ পড়তে জানেন এরকম কেউ আছেন এখানে? আমি একটা মজার কথা শিখিয়ে দিয়ে যাচ্ছি। আছেন যারা কোরআন পড়তে জানেন কেউ দু চারজন? আরে ঠটর বটর করে পারেন, ভালো না পারলে হবে শব্দের মতো, অনেকজনাই পারেন। আচ্ছা, আলিফ জবর কি হয়? আলিফ জবর আ, আর হামজা বলে একটা অক্ষর আছে, আছে না? হামজা জবর আ হয়। তা দুটো আ আনার দরকার কি? আলিফেই তো মিটে যাচ্ছিল, তাই না? আলিফ জবর আ, হামজা জবর আ, তা দুটো আ আনার দরকার কি? একটা আ দিয়ে তো আল্লাহ কাজ চালিয়ে দিতে পারতেন, দুটো দিলেন কেন? আল্লাহু আকবার। এসব তথ্য কে আপনার সামনে পেশ করবে? দেখবেন আমাদের উত্তর 24 পরগনাতে আমি যে গ্রামে বসবাস করি, ওখানে বলে 70 টাকা। কত টাকা? 70 টাকা। আমার গ্রাম থেকে 9 কিলোমিটার দূরে ওই গ্রামে আমার বোনের বিয়ে হয়েছে, ওরা বলে 70 টাকা।
একটু ডিফারেন্স আছে না নেই? আছে। আচ্ছা, আপনাদের এখানে গরুর যেটা আপনার ওই কি বলে আগেকার দিনে নাঙল চস্ত মানুষ, এই যে গরুর যে কাঁধে দিত দুটো, কি বলে? জোয়াল, তাই তো? আচ্ছা, আপনাদের এখানে যে ভাত রান্না করে ওটাকে মেয়েরা কি বলে? হাঁড়ি। আর বীরভূমে যান বলে পতিলা। এক এক জায়গায় এক এক রকমের ভাষা, তাই না? জিনিস একই বোঝায়, শুধু একটু শব্দের পরিবর্তন, তাই না? তা কোরআন অবতীর্ণ হয়েছে শুধু মক্কায় নয়, শুধু মদিনায় নয়, বিভিন্ন জায়গাতে আল্লাহ নবী যেখানে গেছেন সেই জায়গাতে মক্কার মানুষেরা যে শব্দটা আলিফ দিয়ে ব্যবহার করে, তায়েফের মানুষেরা সেই শব্দটা হামজা দিয়ে ব্যবহার করে। মক্কার মানুষ যে শব্দটা আরবিতে আলিফ দিয়ে ব্যবহার করে, হয়তো জিদ্দার মানুষ সেইটা হামজা দিয়ে ব্যবহার করে। কি বললাম বুঝলেন না? এই ডিফারেন্সের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক এইভাবে কোরআন সাজিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে ছিলেন, যে শহরে, সেই জায়গায় হামজা ব্যবহার হলে হামজা দিয়ে শব্দ গঠন করা হয়েছে, আবার আলিফ দিয়ে হয়েছে। এত সুন্দর। আল্লাহ কোরআন মাজিদে বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলুন আল্লাহ একক। আল্লাহ এক এই মানে করবেন না, আল্লাহ একক। একক মানে যার কিয়ামত পর্যন্ত তার কোনোদিন দ্বিতীয় কোনো পক্ষ আসবে না। আল্লাহুস সামাদ, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, কারোর মুখাপেক্ষী নন, তাই না? গ্রামের পঞ্চায়েতের ঘর এসেছে, আমি সিপিএম এর দল করি ধরে নেন, বোঝানোর জন্য অরিজিনাল নয়, আর আপনাদের গ্রামের পঞ্চায়েত তৃণমূলের, তাই তো? তা ঘর এসেছে, আমারও নামে এসেছে, আমি সিপিএম করি কিন্তু। আচ্ছা বলুন তো, তৃণমূলের যে পঞ্চায়েত, ও 100% চেষ্টা করবে আমার ঘরটা কেটে দেওয়ার, কারণ ও আমার দল, ও আমার ভোট দেয়নি, মমতাজুল ইসলাম অন্য দল করে, করবে কি করবে না? করবে। এখন আমার নাম যদি ও কেটে দেয়, আচ্ছা বলুন তো, ওর বিরুদ্ধে আমি একটা অভিযোগ করতে পারবো কি পারবো না? পারবো? পারবো। আমি অন্য দল করলেও আমার ন্যায্য ঘর কেটে দেওয়ার কারণে অভিযোগ করার রাইট আমার আছে না নেই? আছে। কিয়ামতের দিনে পদ্মা বিলের একটা অপরাধী চোর ডাকাত বদমাশকে যদি আল্লাহ বলে, এই তুমি জান্নাত চলে যাও, তুমি জান্নাত চলে যাও, আপনার ইমাম সাহেবের সেদিন ক্ষমতা থাকবে যে আল্লাহর বিরুদ্ধে অভিযোগ করে, আল্লাহ ও তো চুরি করতে কেন জান্নাত দিলে? অভিযোগ করার কারো ক্ষমতা থাকবে? কারো ক্ষমতা থাকবে না।
আল্লাহ যদি সেদিন কাউকে বলে তুমি জাহান্নামে চলে যাও, সুপারিশ করে কেউ তাকে জান্নাতে ঢোকাতে পারবে? পারবে? তবে এখন তো আবার ডিজিটাল জামানা, এখন আমার সব হুজুররা জলসা করতেছে, বড় চাদর এরকম করে দিয়ে বলছে সব মুড়ি ধও আর চাদরে চাদরে ধরো আর জান্নাতে টিকিট কেটে লাও, এসব করছে না? ভণ্ডামি ছাড়া আর কিছু নয়। আল্লাহু আকবার। মানুষ 2025 সালে এত বোকা থাকে, এত বোকা থাকবে মানুষ। পৃথিবীতে আপনাকে সব থেকে বেশি ভালোবাসে কে? মানুষ হিসাবে কে? মা। কে বলেছে? ঠিক, মা। তারপর আব্বা, তারপর বলছি স্ত্রী, মানে বউ ছাড়া কিছু বোঝে না, স্ত্রী। কারণ মায়ের পেটের ভাই আছে বাবা, তার নামটা কর, বলছি স্ত্রী। মায়ের পেটের বোন আছে, তার নামটা করো বাবা, যে আমার বোন, যে স্ত্রী। শুনুন, আল্লাহ ভালোবাসা সিরিয়াল করেছেন। এক, কুল ইনকানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনুন তারজাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। সূরা তওবাতে এটা আছে হাফেজ সাহেব, তাই না? আছে। আল্লাহ ভালোবাসার সিরিয়াল দিচ্ছেন। এক, আবাউকুম, পৃথিবীতে যত মানুষ আছে তোমাকে সব থেকে বেশি ভালোবাসে তোমার আব্বা আর তোমার মা। ওয়া ইখওয়ানুকুম, আল্লাহ তাআলা বলছেন আবাউকুম ওয়া আবনাউকুম, তারপরে তোমাকে সব থেকে বেশি ভালোবাসে তোমার বেটা, মানে বাপকে এবার বলা হলো তোমার বেটা তোমাকে বেশি ভালোবাসে। 3 নম্বর আল্লাহ বলছো ইখওয়ানুকুম, তারপরে তোমার ভাই, তারপরে আল্লাহ বলছো আজওয়াজুকুম, তারপরে হলো তোমার বউ। বউ কয় নম্বরে? ভাই বউয়ের আগে আছে না পরে? আগে, বউয়ের পরে। এই বুঝলে, বউয়ের আগে ভাই। আল্লাহ বলছে আবাউকুম আব্বা মা, আবনাউকুম বেটা, ইখওয়ানুকুম ভাই, আজওয়াজুকুম স্ত্রী। ভাই কয় নম্বরে? 3 নম্বরে। তার মানে বউকে যতটা ভালোবাসতে হবে তার থেকে বেশি ভাইকে ভালোবাসতে হবে। আল্লাহ সিরিয়াল করেছে এটা, আমি মমতাজুল ইসলাম নয় কিন্তু, সূরা তওবাতে আছে এটা। আল্লাহ সিরিয়াল করছে, আর ঘটনাও তাই, বাস্তবতাও তাই।
যান, আপনি এখন ক্যান্সারে ভুগছেন, ছয় মাস বিছানায় পড়ে আছেন, ডাক্তার বলে দিয়েছে বেশি দিন টিকিট নাই, মরে যেতে পারে। আপনার স্ত্রী দেখবেন ওর মাকে ঠিক ফোন করে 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 ওর মা আবার মনে মনে অন্য ছেলে ঠিক করে রেখেছে, মানে মরলেই 3 মাস 4 মাস পরেই বিয়ে। কি বললাম বুঝলেন না? ও চলে যেতে পারলে বাঁচে। একটা ছেলে ক্যান্সারে 10 বছর বিছানায় ভুগছে, 10 বছর। পৃথিবীর কোনো মা দোয়া করতে করতে বলতে পারবে আল্লাহ আমার বেটাকে তুলে নাও? বলতে পারবে না। মা এই দোয়াই করবে, আল্লাহ আমার বেটাকে ভালো করে দাও। এর নাম মা। এর নাম কি? মা। ভাই, আপনি মরে গেলেও, বিপদে পড়লেও, কথাবার্তা না হলেও রক্তের টান এমন এক টান, আপনি এখন বিপদে পড়ে যান, আপনাকে কেউ মারুক, আপনার ভাইয়ের সঙ্গে আপনার 10 বছর কথা নেই, আপনার গায়ে কেউ হাত দিক, দেখবেন ছুটে চলে আসবে। আসবে না? আসবে, আসবে। তাহলে 4 নম্বর পৃথিবীতে ভালোবাসার জিনিস স্ত্রী। কিয়ামতের মাঠে কেউ পার করতে পারবে না। এই দেখুন তার জ্বলন্ত প্রমাণ। I Momtajul Islam কিয়ামতের মাঠে দাঁড়িয়ে আছি, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। মানুষকে বোঝানোর জন্য কথা আমায় বলতে হচ্ছে। আমাকে আল্লাহ ধরে জাহান্নাম পাঠাচ্ছে, ধরে নেন, নাউজুবিল্লাহ, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাও। 3 জন 4 জন ফেরেশতা আমাকে ধরে আছে। এদিকে দেখুন, এই জায়গাটায় আমার মা দাঁড়িয়ে আছে, এই জায়গাটা আমার আব্বা, এই জায়গাটা আমার ভাই, এই জায়গাটা আমার স্ত্রী। আমাকে হিঁচড়াতে হিঁচড়াতে জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে। আচ্ছা বলুন তো, ওই ফেরেশতাদের হাত থেকে আমার আব্বা, আমার মা, আমার ভাই, আমার স্ত্রী কেউ ছিনিয়ে নিতে পারবে? পারবে না। আল্লাহ বলছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের দিন মা তার সন্তানের কোনো উপকার করতে পারবে না। সুবহানাল্লাহ। বাপ তার বেটার কোনো উপকার করতে পারবে না, স্ত্রী কোনো উপকার করতে পারবে না, ভাই কোনো উপকার করতে পারে না। অবাক হয়ে যাই। আল্লাহ কারো মুখাপেক্ষী নন, তিনি যেটা ভালো বোঝেন সেটা করেন। তার হুকুম পরিবর্তন করার পৃথিবীর কেউ নাই। তিনি কারোর উপরে জুলুম করেন না। আল্লাহ তাআলা তারপরে বলছেন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। আল্লাহ কারোর পেট থেকে জন্মগ্রহণ করেননি, করেছেন? আর আল্লাহর পেট থেকেও কেউ জন্মগ্রহণ করেনি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ আর কেউ নেই। ক্ষমতার মালিক কেউ আছে?
ক্ষণিকের জন্য আছে। এই যে এখন নরেন্দ্র মোদী ক্ষমতায় বসে আছে, ক্ষণিকের জন্যে। কিছুদিন পরে দেখবেন মানুষ এত অপমান করে তাড়াবে, রাস্তা খুঁজে পাবে না। বাংলাদেশের শেখ হাসিনাকে দেখতেই পেলেন কেমন করে তাড়িয়ে দিয়েছে। ক্ষমতার অপব্যবহার পৃথিবীতে যারাই করেছে তারা টিকে থাকতে পারেনি। পেরেছে? পারেনি। বিশেষ করে যারা ইমামদারদের সঙ্গে লড়াই করতে এসেছে, পৃথিবীতে কেউ টিকতে পারেনি। টিকতে পেরেছে? নমরুদ টিকতে পেরেছিল? ফেরাউন টিকতে পেরেছিল? আব্রাহা টিকতে পেরেছে? হ্যাঁ, শেষ প্রমাণ বাংলাদেশের শেখ হাসিনা টিকতে পেরেছে? মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো প্রখ্যাত আলেমকে 11 বছর জেলখানাতে বন্দি করে তিলে তিলে করে তাকে মেরে দেওয়া হয়েছে। অজস্র আলেমদেরকে আয়না ঘরে ঢুকিয়ে মেরেছে। ভাবছিল মনে হয় ক্ষমতা চিরদিন থাকবে, থাকবে? থাকবে না, চিরদিন থাকবে না। হ্যাঁ, সমস্ত ক্ষমতার মালিককে আল্লাহ, আহকামুল হাকিমিন, বিচারকের বিচারক। আমাদের আল্লাহর গুণ কি? আমাদের আল্লাহর পরিচয় কি? তিনি একক, তিনি কাউকে কারুর ব্যাপারে ক্ষমতার ভাগাভাগি করেন না, তিনি কারুর মুখাপেক্ষী নন, যেটা চান ওটাই করেন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারুর পেট থেকে জন্মগ্রহণ করেননি, তিনি কাউকে জন্ম দেননি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার মতো ক্ষমতা, তার সমকক্ষ আর পৃথিবীতে কেউ নেই। এই ঈমান আমাদেরকে রাখতে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।